ঠিক এই সময়টাতেই আমরা জানি আমাদের গাজার ভাই বোনেরা অনেকেই তাদের সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছেন। অনেকে হয়তো ধ্বংসস্তূপের মধ্যে চাপা পড়া সেই প্রিয়জনটাকে উদ্ধার করবার ব্যর্থ চেষ্টা করছেন। আমরা যখন রকমারি খাবার সামনে রেখে কি দোয়া পড়ব, কি দোয়া করব সেটা নিয়ে আমরা মগ্ন আছি, ঠিক তখন তারা হয়তো হসপিটালে নিজেদের আত্মীয় স্বজন নিয়ে হয়তো দৌড়াদৌড়ি করছেন, হয়তো অ্যানেস্থেসিয়া পর্যন্ত নাই, অপারেশন করবার মতো মিনিমাম যে আয়োজন সেটা পর্যন্ত নাই। আমরা যে দেশে বসবাস করছি, আমাদের এই প্রিয় স্বদেশে আজকের গাজার মুসলমানদের রক্তচোষা, ফিলিস্তিনের মানুষের রক্তচোষা, সকাল বিকাল শিশুদের রক্ত দিয়ে যারা নাস্তা করে এবং খাবার খায়, নির্লজ্জভাবে যারা যুদ্ধবিরতি ভঙ্গ করে ঠিক সতেরোই রমজানকে নির্বাচন করে, ঐতিহাসিক বদর দিবসকে নির্বাচন করে ওই দিনের সাহারির সময় আঘাত, এটা পরিকল্পিত। প্রতি বছর আপনারা লক্ষ্য করে থাকলে দেখবেন, গত বছর, তার আগের বছর, তার আগের বছর, টানা কয়েক বছর আমার পরিষ্কার মনে আছে, ঠিক রমজান মাসে আঘাতটা করা হয় এবং যত যুদ্ধবিরতি ইত্যাদি মুখে বলা হোক না কেন, চির মুনাফিকের পরিচয় দিয়ে তারা মুসলমানদেরকে ঠিক রমজান মাসে ঈদের দিনে সতেরোই রমাদান এই দিনগুলোকে বাছাই করে করে তারা আঘাত করে। আমাদের এই দেশে সে সকল আঘাতকারী নরপিশাচদের যে সমস্ত আদর্শের ধারকরা আছে, তাদের গলার জোর এত বেশি, আমার অবাক লাগে আমরা বেঁচে থাকতে এই দেশে অন্তত বসে কীভাবে এই মানুষ খেকোদের আদর্শের ধ্বজাধারীরা উঁচু গলায় এদেশে কথা বলতে পারে। কতটা নির্লজ্জ হলে মানুষ, কতটা বেহায়া হলে মানুষ এরকম খুনের সপক্ষে সাপাই গাওয়া কিংবা খুনিদের ব্যাপারে মৌন সমর্থন, নানাভাবে তাদের আদর্শের সমর্থন একজন মানুষ কীভাবে করতে পারে। ধর্মীয় দৃষ্টিভঙ্গি আমরা একটু সাইডেই রাখলাম। আমার মনে হয় এটার জন্য আমাদেরও দায় আছে। আমরা একটু ঝেড়ে কাশতে পর্যন্ত অনেক বেশি ভয় পাই। আমাদের কাছে আমাদের চাকরি, আমাদের অবস্থান এগুলা এত বড় হয়ে দাঁড়ায় যে আমার মিনিমাম বিবেকের তাগাদায় যে কথাটা বলা দরকার, যে দায়িত্বটুকু পালন করা দরকার, সে দায়িত্বটুকু পালন করতে পর্যন্ত অনেক সময় আমরা পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে অন্তত এখন সুযোগ করে দিয়েছেন অন্তত মুখ ফুটে কথা বলবার। আমরা যদি সে দায়িত্বটুকু পালন না করি তাহলে আল্লাহর কাছে আমাদের দায় হবে অনেক বেশি। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, অনেক সিনিয়র শিক্ষকবৃন্দ আছেন যারা আমার পিতৃতুল্য, যারা আমার শ্রদ্ধেয় বড় ভাই তুল্য, আমার শিক্ষক তুল্য, আমি বিনয়ের সাথে আপনাদের কাছে আরজ করতে চাই, শুধু স্মরণ করিয়ে দিতে চাই যেটা আপনারা জানেন, জানা কথাটাকে আবার আপনাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি। কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ইমানদারদের উপকার হয় স্মরণ করিয়ে দিলে। সেই অর্থে সেই কারণে আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদেরকে নির্দেশ করেছেন সৎ কাজে আদেশ দিতে এবং অসৎ কাজের বাধা প্রদান করতে। আপনারা জাতির বিবেক, আপনারা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সম্মানের অধিকারী হয়েছেন, এদেশের অন্য বহু শ্রেণী পেশার মানুষ এত সম্মানের অধিকারী নন। আল্লাহ আপনাদেরকে যে সামাজিক অবস্থান দিয়েছেন, এই সমাজের উপর আপনাদের যতটা প্রভাব আছে, আল্লাহ তাআলার কাছে তার দায়ও কিন্তু অনেক বড়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসটি আমরা শুনেছি, কুল্লুকুম আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা সবাই দায়িত্বশীল। সো সবাই যার যার দায়িত্বের পরিধি অনুপাতে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে। যার দায়িত্ব এর পরিধি যত বড় হবে, যার সামাজিক অবস্থান যত বড় হবে, আল্লাহর কাছে তার জবাবদিহিতাটাও তত বড় হবে। আমরা আজ নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে দু চার কলম লেখা, তাদের সহমর্মী হয়ে কখনো রাস্তায় একটু মানববন্ধন করা, কখনো একটু কোথাও একটু দাঁড়ানো, কোথাও যথাবিহিত নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকেও আমরা একটু প্রতিবাদ করা, এই দায়িত্বটুকু পর্যন্ত আমরা অনেকে পালন করছি না। আমি খুব লজ্জিত হই একজন বাংলাদেশি হিসেবে, কারণ ফিলিস্তিন ইস্যুতে বাংলাদেশের মতো এরকম নির্লজ্জভাবে এতটা নীরবতা, নিস্তব্ধতা পৃথিবীর কোনো দেশে আমার চোখে পড়েনি। জাপানের মতো দেশে গত বছর ফিলিস্তিনি হামলার সময় আমি টোকিওতে ছিলাম, এত বড় মিছিল জাপানের মতো দেশে যেখানে মুসলমান এত কম যে সংখ্যা উল্লেখ করবার মতো না, সেখানে এত বিশাল বড় মিছিল এবং সেখানে বিভিন্ন দূতাবাস ঘেরাও এত চমৎকারভাবে হয়েছে যে আমার দেশে পর্যন্ত হচ্ছে না। এবং সেখানে ইহুদি কোম্পানিগুলো, বিশেষ করে যে ফুড চেইন স্টোর যেগুলো আছে, সেগুলোর সামনে যে পরিমাণ মাছি মারে, এটা আমি নিজের চোখে যেটা দেখেছি, দুর্ভাগ্য আমার দেশে মানুষের ভিতরে সেরকম কোনো সেন্স পর্যন্ত নাই। আমার মনে হয় জাতিকে জাগাবার দায়িত্বটুকু আপনাদের অন্তত আছে। আপনারা শিক্ষক হিসাবে আপনাদের কলম ধরবার, আপনারা জাতিকে সচেতন করবার যে দায়িত্ব আছে, সেই দায়িত্বটা যদি আপনারা সঠিকভাবে পালন করেন, তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা ইনশাআল্লাহ আপনাদের পেছনে, আমাদেরকে আপনারা পাবেন এবং জাতিকে আপনারা জাগাতে পারবেন। পৃথিবীর অন্যান্য অমুসলিম দেশগুলোতে পর্যন্ত, এমনকি খোদ আমেরিকাতে পর্যন্ত এই মানব ইতিহাসের ন্যাক্কারজনক বর্বরোচিত অসভ্যতা, এটার বিরুদ্ধে সেখানে যেরকম মানুষ ফুঁসে উঠেছে, মানুষ যেরকম রাস্তাঘাটে বের হয়েছে এবং ইহুদি কোম্পানিগুলোকে যেভাবে বয়কট করেছে, আমার দেশে পর্যন্ত সেটা হচ্ছে না। আপনি যান, আমরা এখানে যারা আছি, আমার মনে হয় আমাদের বেশিরভাগ মানুষের বাসা বাড়ি চেক করলে, আমরা নিজেরা যদি নিজেদের বাসা চেক করি, আমরা দেখতে পাবো আমাদের বেডরুমে, আমাদের টয়লেটে, আমাদের কিচেনে, আমাদের প্রত্যেকটা রুমে ইয়াহুদি প্রোডাক্ট দিয়ে ভরা। আমাদের পেস্ট, আমাদের সাবান থেকে নিয়ে প্রত্যেকটা আইটেমে প্রোডাক্ট, আমাদের ঘর বাড়ি ভরা, আমাদের অফিস আদালত ভরা। অথচ আমার দেশীয় প্রোডাক্ট আছে, একটু মান হয়তো কম হবে, দাম হয়তো একটু বেশি হবে। আমরা অনেক দেশত্ববোধের কথা বলি, কিন্তু আমাদের ব্যবহারিক জীবনে সেটা কোনো ছিটে ফোঁটা আমরা দেখতে পাই না। আমি বাংলাদেশ বিমানে একবার কোথাও যাচ্ছিলাম, দেখলাম আমাকে কোকা কোলার একটা বোতল দেওয়া হলো। আমি বললাম, কেন কোকা কোলা খাবো আমি? আমার কেরিয়ারে বসে আমি কেন কোকা কোলা খাবো? আমার দেশীয় ড্রিঙ্কস নাই, কেন আপনি সেটা দিবেন না? পরে আমি বললাম, এটা আমি প্রতিবাদ স্বরূপ খেলাম না, এটা নিয়ে যান, আমাকে সাদা পানি দেন। তো আমাদের দেশে এই কথাগুলো আপনাদের মুখ থেকে উঠে আসা দরকার, আপনাদেরকে বলতে হবে। শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আপনারা যদি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করার এই যে মহান দায়িত্ব আছে, এই দায়িত্বটুকু আপনারা যদি আদায় করেন, তাহলে সেক্ষেত্রে আজ মানবতার সবক দেওয়া মানুষগুলো, যারা আমাদেরকে সকাল বিকাল মানবতার সবক দেয়, তাদের মানবতার আসল রূপ কি সেটা আমরা প্রতিনিয়ত দেখতে পাই। পশ্চিমে ইউরোপের প্রত্যেকটা দেশে গেলে দেখা যায়, যারা আমাদেরকে সারাদিন সংখ্যালঘু সংখ্যালঘু অধিকার বলতে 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 মুখ দিয়ে ফেনা ছুটায়, তারাই শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে অহেতুক প্রত্যেকটা মানুষকে হ্যারাসমেন্ট করে প্রত্যেকটা দেশে অলমোস্ট। তো তাদের ভালো মানুষের এই যে মুখোশটা আছে, এটা সরাবার দায়িত্ব আমাদের। মানুষের কাছে প্রকৃত চিত্র তুলে ধরার দায়িত্ব আমাদের। আমাদের দেশীয় পরিসরে আমরা দেখেছি দীর্ঘদিন পর্যন্ত ইসলামের উপরে আঘাত করা হচ্ছে। এদেশে মুসলমানরা সংখ্যায় মেজরিটি হলেও আমরা কালচারালি মাইনরিটি, আমাদেরকে সাংস্কৃতিকভাবে সংখ্যালঘু করে রাখা হয়েছে। এই দেশে টাই টুপি নিয়ে কিছু মানুষ একত্র হয়ে শুধুমাত্র কোরআন হাদিসের নিরীহ কোনো কথা থাকলে সেগুলো বলবে, সেটাকেও জঙ্গি ট্যাগ দিয়ে হয়রানি করা এদেশের নিত্য নৈমিত্তিক একটা কালচারে পরিণত হয়েছে। এবং এখনো পর্যন্ত এক শ্রেণির মিডিয়া তারা ইসলাম এবং ইসলামিক কৃষ্টি কালচারের প্রতি যে বিমাতা সুলভ আচরণ করে চলেছে, এই কালচারটা আমাদের ভাঙতে হবে। আমাদের বুক থেকে জগদ্দল পাথর সরে গেছে, কিন্তু সাংস্কৃতিক যে যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে, মুসলমানরা ইসলামের শিক্ষা যত বেশি শিক্ষিত হবে, ইসলামকে যত বেশি ধারণ করবে, তত বেশি এদেশের সংখ্যালঘুরা যেমন ভালো থাকবে, এদেশের সাম্প্রদায়িক সম্পৃক্তি তত সুন্দর হবে, এদেশে সব দিক থেকে আমরা আশানুরূপ ফল তত বেশি পাবো। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ইসলামের প্রতি এক ধরনের ভীতি এমনভাবে সৃষ্টি করা হয়েছে যেন ইসলাম মানে হলো আতঙ্কের নাম, ইসলাম মানে যেন ভয়ঙ্কর কোনো কিছু। তো এই আতঙ্ক বা এই যে ভয় বা ভীতি যেটা সৃষ্টি করা হয়েছে, এটা দূর করাটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমি আপনাদের ছোট ভাই হিসাবে আপনাদেরকে শুধু কোরআন হাদিসের আলোকে স্মরণ করে দিতে চাই, আল্লাহর কাছে আমাদের দায় কিন্তু অনেক বেশি, অনেক বেশি। একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক, আপনারা পাঁচজন বিশ্ববিদ্যালয় শিক্ষক যখন একটা বিবৃতি দিবেন, দশজন বিশ্ববিদ্যালয় শিক্ষক যখন ব্যানার নিয়ে একটু দাঁড়াবেন, কোনো অন্যায়ের বিরুদ্ধে আপনারা যখন একটু মুখ খুলবেন, সেটা আমি তো মনে করি দশ হাজার কিংবা দশ লাখ নাগরিকের ভয়েসের চাইতে কোনো কোনো ক্ষেত্রে পাওয়ারফুল হতে পারে। এই যে সুযোগটা আছে, এই সুযোগটা আমি আশা করব আপনারা কাজে লাগাবেন। এই যে আপনারা ডাক দিয়েছেন, সমস্ত কাজ রেখে আমি ছুটে চলে আসছি। এই গোটা রমজান মাসে দুইটা প্রোগ্রামে আমি গিয়েছি, একটা ইবনে সিনা ডাক্তারদের প্রোগ্রামে আর হলো এই প্রোগ্রামে। এছাড়া থার্ড কোনো প্রোগ্রামে আমি যাইনি। দুইটা মিনিস্ট্রির প্রোগ্রাম সরকারি ছিল, হাতে পায়ে ধরে বিনয়ের সাথে মাপ চেয়ে আমি ওজোর খাই করে ছুটে আসছি, আমি যাই নাই। এই পুরো রমজানে কোথাও আমি যাই নাই, কোনো ইফতার প্রোগ্রামে যাই নাই, কোনো শিল্প প্রতিষ্ঠানের প্রোগ্রামে যাই নাই, কোনো টেলিভিশন চ্যানেলের কোনো প্রোগ্রামে যাই নাই। একমাত্র প্রোগ্রাম ইফতারের আগ মুহূর্তে শুধু এখানেই আসছি, আর কোথাও যাইনি। এমনকি দেশে বাইরেও যাইনি। এমনকি রমজানে ওমরা করতাম সেটাও এবছর যাইনি, শারীরিক অসুস্থতা অন্যান্য ব্যস্ততার কারণে। এই প্রোগ্রামটা আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। কেন? কারণ এখানে আপনারা যারা আছেন, আপনারা এক একজন পাওয়ারফুল ইঞ্জিনের মতো, যে ইঞ্জিনের পেছনে হয়তো শত শত বগি আমি অ্যাড করতে পারবো বা দেখতে পাবো। তো আপনারা যদি আপনাদের জায়গা থেকে, ইসলাম বড় অসহায় হয়ে আছে আমাদের এই দেশে, এই ভূখণ্ডে মানুষ ধর্মপ্রাণ, হিন্দুরা, খ্রিস্টানরা, মুসলমানরা সবাই যার যার ধর্মে ধর্মপ্রাণ, কিন্তু ধর্মপ্রাণদের দেশে ধর্মকেই সবচাইতে বড় কালপ্রিট করে দেখানোর একটা নীল নকশা এদেশে দীর্ঘদিন যাবৎ চলে আসছে, এখনো পর্যন্ত প্রতিনিয়ত চলছে। আপনারা দেখেন আস-সুন্নাহ ফাউন্ডেশন যে সেবামূলক কাজ করে সারা দেশে, বিগত বন্যায় আমরা একশত চৌষট্টি কোটি টাকা চ্যারিটি কাজ করছি, এখনো সেটা চলমান আছে। পনেরোশো ঘর আমরা নির্মাণ করছি বন্যা দুর্গত এলাকাগুলোতে, এক একটা ঘর দুই লাখ পঁচাশি হাজার টাকা করে খরচ হচ্ছে। কোনটা কত খরচ হচ্ছে ফিগার সহ বলে দিচ্ছি, কারণ এর চেয়ে এক টাকা কমে কেউ করতে পারে কিনা এটা এখন চ্যালেঞ্জ। এত কাজ করার পরেও, শত শত কোটি টাকা চ্যারিটি কাজ করার পরেও, বাংলাদেশ সবচেয়ে লার্জেস্ট ট্রেনিং সেন্টার দারিদ্র্য বিমোচনের জন্য, বেকারত্ব দূর করবার জন্য করার পরও, আরো হাজারটা কাজ করার পরও আপনি এদেশের মূলধারার বেশ কয়েকটা মিডিয়া পাবেন যে আধা লাইন পর্যন্ত নিউজ কখনো করেনি, জাস্ট আধা লাইন নিউজ কখনো করেনি। তো আমরা কোন দেশে বসবাস করছি যারা ইচ্ছাকৃতভাবে ইসলাম এবং ইসলামিস্টদেরকে এদেশে খারাপ করে দেখাতে ভালো বোধ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, তাদের ভালোগুলোকে হাইড করতে চায়। আমার মনে হয় এক্ষেত্রে আপনাদের অনেক বড় ভূমিকা রাখার সুযোগ আছে। সংখ্যালঘু কয়েকজন, সংখ্যায় খুবই কম, এরকম কয়েকজন বা সীমিত সংখ্যক মানুষ তারা ন্যারেটিভ দাঁড় করায় এবং সেই ন্যারেটিভ তারা জাতির কাছে হাজির করে, তারা বয়ান হাজির করে। আর আমরা যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাসী, আমরা যারা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি, আমরা আমাদের দায়িত্বটুকু পালন করি না। আল্লাহর কাছে কি জবাব দিতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কি জবাব দিয়ে হবে কি আমাদের ময়দানে যে তিনি জিজ্ঞাসা করেন যে আমার দিনকে এত ছোট করা হয়েছে, আমার দিনকে এত তুচ্ছ করা হয়েছে, আমার আদর্শকে এত বাজেভাবে উপস্থাপন করা হয়েছে, তোমরা তোমার আদর্শে বিশ্বাসী ছিলে, তোমরা তোমার দায়িত্বটা কতটা পালন করেছো? আমার তো মনে হয় যে আপনারা সবাই যদি আপনাদের জায়গা থেকে, আমরা যদি সবাই আমাদের জায়গা থেকে আমাদের রোলটা প্লে করতে পারি, আমাদের দায়িত্বটা পালন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা এই দেশে দীর্ঘদিন যাবৎ যে জুলুম দেখে আসছি, যে বৈষম্য দেখে আসছি ইসলামের প্রতি, বিশেষ করে যে বিমাতা সুলভ আচরণ, আমরা দেখে আসছি, সেটা হয়তো কিছুটা হলেও লাঘব করা সম্ভব হবে। তো আমি আশা করব যে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে, বিশেষ করে সিনিয়ররা যারা আছেন তারা নেতৃত্ব দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনাদের এগিয়ে যান, আপনাদের পেছনে পুরো জাতিকে আপনারা পাবেন। আমরা দেখেছি যে জুলাই আন্দোলনের সময় কিভাবে সারা দেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছে। দেখুন, দিন শেষে আপনাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকরা আপনারা নেতৃত্ব দিয়েছেন। আপনারা যখন নেতৃত্ব দিয়ে দিয়েছেন, দেশের ইমাম, মুয়াজ্জিন, সাধারণ মানুষ, রিকশাওয়ালা, খেটে খাওয়া শ্রমিক সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। অতএব এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখতে চাই যে আপনারা নেতৃত্ব দেন এবং দায়িত্বশীলতার জায়গা থেকে আপনারা ফিরে চলে আসেন। আল্লাহ তাআলা আপনাদেরকে, আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন। আজকের এই চমৎকার আয়োজন করবার জন্য আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমার আজকের এই আয়োজনে সামিল হওয়াটা আমার নিজের জন্য অনেক বড় সৌভাগ্যের ব্যাপার, কারণ আপনাদের সামনে আমি উপস্থিত হতে পেরেছি, দু চারটা মনের কথা আমি আগোছালো হলে উপস্থাপন করতে পেরেছি, এটা আমার জন্য সৌভাগ্যের বিষয়। ফিলিস্তিন ইস্যুতে আমাদের যেরকম বিশেষভাবে ভয়েস রেজ করা দরকার, আমাদের প্রতিবাদ মিছিল হওয়া দরকার। এদেশে একটা প্রতিবাদ মিছিল, একটা প্রতিবাদ মিছিল গত এই দুই তিন বছরেও ফিলিস্তিন ইস্যুতে এত এত গণহত্যা হলো সেখানে, আহ, চোখে পড়ার মতো বা আন্তর্জাতিক মিডিয়ায় আসার মতো একটা বড় মিছিল এখনো পর্যন্ত হয়নি। বিভিন্ন ইসলামী নেতৃবৃন্দের সাথে আলাপ করেছি যে জুমার পরে অন্তত তারা একটা মিছিল হয়তো লোকারণ থেকে একটা ঐতিহাসিক বড় ধরনের কোনো মিছিল করতে পারেন কিনা। তো অনুরোধ করেছি, অনেকে চেষ্টা করেছি, দেখা যাক কি দাঁড়ায়। আমরা আমাদের জায়গা থেকে অন্তত আপনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যদি আপনারা একটু দাঁড়ান কোথাও, আপনারা আপনাদের মতো করে দাঁড়ালেন, আপনারা একশো জন, একশো একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যদি একটু বিবৃতি দেন, আমাদের মেয়েরা যখন একটু পর্দার জন্য হ্যারাসমেন্টের শিকার হয়, দায়ের জন্য যখন কোনো জায়গায় হ্যারাসমেন্টের শিকার হয়, আমরা যত কথাই বলি না কেন আপনাদের দশজন বা বিশ জনের একটা বিবৃতি, আপনাদের একটা বক্তব্যের ওজন অনেক বেশি। আমরা দেখি যারা ইসলাম এবং মুসলমানদের প্রতি বিদ্বেষ লালন করে, পান থেকে নুন খসলেই তাদের একশো একজনের বিবৃতি দেখি আমরা, পাঁচশো একজনের বিবৃতি দেখি, নাম সর্বস্ব বিবৃতি আমরা দেখতে পাই। সেখানে আল্লাহর দ্বীনকে ভালোবাসেন, ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করেন, সেরকম বিশাল বড় জনগোষ্ঠী আমাদের, সেই জনগোষ্ঠীর বেশিরভাগ অংশকে আমরা দেখি তারা চুপ থাকে। আমরা মনে করি ব্যক্তিগত নামাজ রোজা পড়লে বোধহয় আমাদের নাজাত হয়ে যাবে। আমরা বিল মারুফ এবং নাহিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের বাধা প্রদান না করলে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে, এই দায়িত্ববোধটা আমাদের অনেকেরই কিন্তু একেবারে স্মরণ নেই। আমি সেটা আমার নিজেকে স্মরণ করিয়ে দিচ্ছি, আপনাদেরকেও স্মরণ করিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের দায়িত্বশীলতার জায়গা থেকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান সর্বশক্তি দিয়ে আমাদের সামর্থ্যের মধ্যে থেকে আল্লাহ তাআলা আদায় করার তৌফিক।